রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার শাহেনশাহ। মুম্বাই থেকে কারখানা মালিক শাহেনশাহকে পাকড়াও করল পুলিশ। শাহেনশাহর আরো দুই সাগরেদ পাকড়াও, তবে এখনো খোঁজ নেই নির্যাতিত কিশোরের। রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে শাহেনশাহ গ্রেফতার। শাহেনশাহ মুম্বাই থেকে কারখানা মুম্বাই থেকে কারখানা মালিক শাহেনশাহকে পাকড়াও করল পুলিশ। শাহেনশাহর আরো দুই সাগরেদকেও পাকড়াও করা হয়েছে, তবে এখনো পর্যন্ত খোঁজ নেই নির্যাতিত কিশোরের। রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার শাহেনশাহ। মুম্বাই থেকে কারখানা মালিক শাহেনশাহকে পাকড়াও করল পুলিশ। শাহেনশাহর আরো দুই সাগরেদকে পাকড়াও করা হয়েছে, তবে এখনো খোঁজ নেই নির্যাতিত কিশোরের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার করা হয়েছে শাহেনশাহ এবং মুম্বাই কারখানা থেকে মালিককে গ্রেফতার করেছে এবং পাকড়াও করা হয়েছে আরো দুজনকে, কিন্তু এখনো পর্যন্ত যে নির্যাতিত কিশোর তার খোঁজ পাওয়া যাচ্ছে না। আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। তার আগে জানিয়ে রাখি, রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার শাহেনশাহ, আরো দুই সাগরেদকে পাকড়াও করা হয়েছে। মুম্বাইয়ে কারখানা মালিক শাহেনশাহকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে কিশোরকে মর্মান্তিকভাবে সেখানে রীতিমতো ইলেকট্রিক শক দেওয়ার ঘটনা ঘটেছিল এবং তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে, ইতিমধ্যেই তপ্ত হয়েছে সমাজ এবং সেই ক্ষেত্রে মুম্বাই থেকে মুম্বাই থেকে কারখানা মালিক শাহেনশাহকে পাকড়াও করে পুলিশ। শাহেনশাহর আরো দুই সাগরেদকে পাকড়াও করা হয়, তবে এখনো পর্যন্ত খোঁজ নেই নির্যাতিত কিশোরের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার করা হয়েছে কারখানা মালিককে।
দেখো, একদমই তাই। মোবাইল চুরির অপবাদে এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক। সন্তোষপুরের একটি কারখানায় এই ভিডিও ভাইরাল হতেই উত্তেজনা। সন্তোষপুরের উত্তেজনার আঁচ ইসলামপুরেও, কারণ নিগৃহীত নাবালক আদালতে ইসলামপুরের বাসিন্দা। পরিবার তার খোঁজ পাচ্ছে না, খোঁজ মিলছে না। এই কারখানার মালিক ছিলেন শাহেন সাহেব, কিন্তু অবশেষে সব জল্পনার অবসান ঘটালো। বুধবার দিন, গত বুধবার দিন রবীন্দ্রনগর থানার একটি টিম সেই শাহেনশাহকে খোঁজে তার উদ্দেশ্যে কিন্তু রওনা হয় মুম্বাই। এবং এই যে রবীন্দ্রনগর থানার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডে ফোন চুরির সন্দেহ নাবালককে উল্টো করে ঝুলিয়ে মারধর ও ইলেকট্রিক শক দেওয়ার ঘটনা, সেই পেটখানার কারখানার মূল অভিযুক্ত শাহেনশা সহ তিনজনকে গ্রেপ্তার করলো মুম্বাই থেকে।
বিশ্বজিৎ, ইতিমধ্যেই যে নির্যাতিত কিশোর তার এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না, তা নিয়ে পুলিশের তরফ থেকে কি জানা যাচ্ছে?
দেখো, মূল অভিযুক্ত এবং সেই নিখোঁজ নাবালকের খোঁজ পাওয়া যাচ্ছিল না, কিন্তু পুলিশ সূত্রের প্রাথমিক অনুমান যে এই যে শাহেনশা, একে শাহেনশাকে গ্রেপ্তার করার পরেই হয়তো সেই নিখোঁজ নাবালকের খোঁজ মিলবে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। আবারও জানিয়ে রাখি, রবীন্দ্রনগর নির্যাতন কাণ্ডে গ্রেফতার শাহেনশা, তবে এখনো খোঁজ নেই নির্যাতিত কিশোরের।